ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে উড়ে গেল প্রচুর ঘরবাড়ি, লণ্ডভণ্ড হয়ে গেল বেশ কিছু জায়গা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবারও কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষতি হয় পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, মেদিনীপুর সদর, কেশপুর, শালবনী, কেশপুর ও খড়গপুর গ্রামীণ ব্লকে। ঝড়ের দাপটে কোথাও বড় বড় গাছ ভেঙে পড়ে বাড়ির টিন ও অ্যাডভেস্টার চাল ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে। ঝড় বৃষ্টির পর যুদ্ধকালীন তৎপরতায় বিদ্যুৎ কর্মীরা কাজ করে সোমবার রাত 12টার পর বিদ্যুৎ সংযোগ স্থাপন করা হয়। মেদিনীপুর স্টেশনে রেলের হাইটেনশন ওভারহেডের তার ছিঁড়ে যায়। বেশ কিছুক্ষণ ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ রাখতে হয়। এছাড়াও পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় ঝড় ও বৃষ্টির ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্র মারফত জানা যায়। ঝড় বৃষ্টির ফলে প্রচুর বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু বাড়ির ছাউনি উড়ে গিয়ে পড়ে গেছে অন্য জায়গায়। বিভিন্ন এলাকায় প্রশাসনের পক্ষ থেকে দুর্গত মানুষদের ত্রাণ অর্থাৎ হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়েছে। যাদের বাড়িঘর নষ্ট হয়ে গিয়েছে তাদেরকে ত্রিপল দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর আবারও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জারি করেছে। আবারও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে বাংলার জেলায় জেলায়, এমনটাই সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আগামী কয়েকদিন পর থেকে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।